হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া? শুরুতে বলতেছি আজকে দর্শক আপনাদের উদ্দেশ্যে একটা গুড নিউজ আছে। আপনাদের উদ্দেশ্যে বিশ টাকা পিস দুই পিস কবুতর থাকবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আর বিক্রি হয়ে যাওয়ার পরে তো আসলে কেউ নিতে পারবে না। ভাই ফোন নাম্বারটা ভাই।
Zero one eight five three five double eight nine double eight.
So দর্শক আমি যেটা বললাম বিশ টাকা জোড়া যে কোনো একজন ভাই নিতে পারবেন, মানে বিশ টাকা পিস চল্লিশ টাকা জোড়া নাকি আদনান ভাই? সো ইনশাল্লাহ ওইটা দিয়ে কি শুরু করবো আজকে ভাই। এদিকে আন ভাই, এই যে এই কবুতরটা পেয়ে যাবেন আপনারা মাত্র বিশ টাকা পিস চল্লিশ টাকা জোড়া। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, যে কোনো একজন ভাই নিতে পারবেন। ওই লোকের দরকার ভাই যে আইবো আর ভিডিওটা দরকার রেখে দিবেন, ঠিক আছে? ভিডিও করে ওই ভাই নিচে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
মাত্র কত ভাই?
বিশ টাকা দুইটা চল্লিশ
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, চলে যাবো আমরা মূল ভিডিওতে ইনশাল্লাহ। আজকে কিছু বিউটি দিয়ে শুরু করতেছি আমরা ভিডিওটা। এখানে দেখেন আমরা সবগুলো কবুতর ধরে দেখাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমি বলতেছি আগে একটু আগে বললে নেই। সো এখানে আছে একটা কালো বিউটির বাচ্চা, এখানে আছে দুইটা, এটা কি মিলিবার?
মিলিবা।
মিলিবার আছে দুইটা, মাক্সি আছে একটা, ইন্ডিগো কালার আছে একটা, কালো আছে একটা, সবজি কালার আছে একটা। সো আদনান ভাই এখানে দুই চার ছয় আট পিস বিউটি কবুতর আছে ভাই।
জি জি
অনেক ভাই বেড়াদার আছে আপনারা আপনার নিয়ে কিন্তু কবুতর অনেকে পাইকারি নিয়ে চাইলে বিক্রি করতে পারে অনলাইনে, নাকি ভাই?
হুম,
সো আজকে তাদের উদ্দেশ্যে ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একদম সুস্থ সবল কবুতর, আল্লাহর রহমতে কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নাই ইনশাল্লাহ। একদম প্রতিটা কবুতর দেখা হয়েছে, যারা নেবেন তারাও দেখে নেবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
আজকে আছে কবুতর, কালকার ভিডিওটা আসছিল না।
সো ভাই এই কবুতরগুলো আপনি আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলবেন, যখন ভাই বারাদাররা নিয়ে ব্যবসা বাণিজ্য কিছু করতে পারে ভাই, আর যারা পালবে তারা তো আলাদা হিসাব ইনশাল্লাহ।
এই সবটা নিলে বিয়াল্লিশশো টাকা, আট পিস,
বিয়াল্লিশশো টাকা কয় পিস ভাই? আট পিস কি মাদি টাদি হবে কিছু এখানে?
দুইটা নর সব মাদি, এই পাশের দুইটা নর।
দুই, এই যে এক পিস ভাই, এই যে মিলিবার যে কবুতরগুলো, দুইটা মিলিবার কবুতর আছে না ভাই?
হুম হুম,
এই দুইটা মিলিবার তো অনেকে অনেকে দুই হাজার তিন হাজার টাকা দুইটাই বিক্রি করবে, তাহলে আপনি সবগুলো
এই মিলিবার জোড়াটা পঁয়ত্রিশশো টাকা,
আর সবগুলো একসাথে নিলে
বিয়াল্লিশশো টাকা।
শুধুমাত্র বিয়াল্লিশশো টাকা না?
হুম,
আচ্ছা ঠিক আছে আদনান ভাই, আমরা চলে যাবো এখন দর্শক। এটা এক নম্বর খাঁচা দেখাচ্ছি দর্শক আমরা, আপনারা চাইলে আইসা নিতে পারেন, দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতরগুলো আল্লাহর রহমতে। সো আমরা চলে যাবো এখন পাকিস্তানি কবুতরের ভিতরে, যেটা চার নাম্বার কবুতরের খাঁচা। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দরগুলো কবুতর আছে। আমি একটা কথা বলতে চাই, অনেকে বলেন যে ভাই আদনান ভাইয়ের ভিডিওটা এত স্পিডে করেন কেন? আসলে আদনান ভাইয়ের এখানে যখন ভিডিও করতে আসি ভাই, তখন এখানে প্রায় দুইশো পিস দেড়শো পিস কবুতর থাকে ভাই। একটু ভালো করে মন দিয়ে একটু ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিছু পাকিস্তানি টেডি আছে, কিছু সাকি টেডি আছে, কিছু রয়্যাল টেডি আছে নাকি ভাই? এইগুলা কেমনে কি ভাই আপনি কি করতে চাচ্ছেন? এখানে আছে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, কি ভাই কি কি বেনারস?
বেনারস আছে, ইয়ে আছে, অনেক বেনারস আছে।
আচ্ছা বেনারস। আরেকটা কথা বলতে চাই দর্শক, আমাদের উদ্দেশ্যে আমার যারা সাবস্ক্রাইবার আছে আমি একটা কথা বলতে, আল্লাহর রহমতে আমার যতগুলো ভিডিও আছে একদম ফেয়ার ভিডিও, কোনো কালার নাই কিছু নাই ভাই। যেই কবুতর দেখতেছেন এটাই পাবেন ইনশাল্লাহ। অনেকে আছে না ডেনিশ হলো সাদা কবুতর, এটা এডিট করতে করতে বানালে টক টক লাল গিয়ার নাকি ভাই? তো আসলে এগুলা করি না ভাই, একদম জেনুইন ভাবে ইনশাল্লাহ শুরু থেকে আপনাদের তো ইনশাল্লাহ এইভাবেই করতেছি। আল্লাহ বাসার রাখবে, যতদিন যতদিন চ্যানেল থাকবে এতদিন এইভাবেই করবো ইনশাল্লাহ ভাই। এগুলো কত রাখবেন পাকিস্তানিগুলা?
আমি কয়টা
কমাই দিয়েন ভাই, ব্যাটারের মতো একটা দাম দিয়ে দিন নগর দূরে ভাই।
আমার দেখছেন জীবনে? আমি
কোন ভাই মাগনা দেন, মাগনা কত কোন ভাই, তাড়াতাড়ি কোন ভাই, অনেক রাত হয়ে গেছে, একটা বাজে ভাই।
পঞ্চাশ টাকা পিস। এনে কয়টা?
এনে আটটা ভাই।
আটটা।
হ্যাঁ ভাই,
এনে আটটা হইলো গিয়ে
কত ভাই আটটা ভাই?
চারশো টাকা পিস।
চারশো টাকা পিস হইলে এর কি জোড়া না মাদি না কেমনে কি?
মাদি আছে এনে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মাদি তিনটা নর।
পাঁচটা মাদি। এগুলো রয়্যাল টেডি আছে তো এনে?
রয়্যাল টেডি আছে এনে, সবটি তো টেডি।
আচ্ছা তাহলে সবগুলোর দাম কত হয়?
বেনারস আছে খালি এক জোড়া।
কত ভাই সবগুলা?
সবটি কত করে হয়?
কত করে জোড়া দিছেন?
বত্রিশশো টাকা।
সবগুলো বত্রিশশো টাকা।
হুম, একসাথেই তো বত্রিশশো, আলাদা নিলে এক হাজার টাকা জোড়া।
একসাথে নিলে কত? একদম বত্রিশশো না ভাই? আচ্ছা চলে যাবো আমরা পাঁচ নাম্বার খাঁচা। এখানে আছে হলো কিছু ইয়া দামাসিনের বাচ্চা। হ্যাঁ দামাসিনের বাচ্চা এখানে কি কি কালার?
সব দাম আছে। এই যে দাম আছে, এই যে দাম আছে, এই যে দাম আছে।
এই যে দামাসিন, এগুলো লারা মারা দেন না ভাই, আনাগানা মারা। এই যে দামাসিনের বাচ্চাগুলো, এগুলো বাপ মার কেমন ছিল?
এটি রিং এর কবুতরের বাচ্চা এটি আজকে।
এই যে তিনটা কবুতর একটু আনকমন কালার দেওয়া যায় ভাই, কেমনে কি?
হ্যাঁ,
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া না ছয় পিস বাচ্চা আছে না ভাই?
ছয় পিস, ছয় পিস।
বাচ্চাগুলো যদি কোনো ব্যাপারে নিতে চায়, বাচ্চা কবুতর তো নর্মাদি কথা না, যে যেভাবে নিয়ে পালতে পারে নাকি ভাই?
হুম হুম,
এই বাচ্চা কবুতরগুলো কতটা চিন্তাধারা আপনার আসার কত হলে দিবেন ব্যাটারে?
এটা পঁচিশশো টাকা।
মানে তিন জোড়া বাচ্চা পঁচিশশো টাকা, এটা কি একদম?
হুম, একদম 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 পঁচিশশো টাকা।
যে নিব তে নিব একদম একদম পঁচিশশো। অনেকে তো কয় ভাই, কয় ভাই কবুতরটা রেখে দেন টিয়া পাঠাইতেছে, আল্লাহর কসম ভাই পাঁচ মিনিট পরে টিয়া পাঠাইতেছে, কিন্তু টিয়া তো আর পাঠায় না। তো এরকম দর্শকের কি বলা লাগে বলেন?
না ভাই, রেট আমি বুঝি না।
আসলে আমি একটা কথা বলতে চাই, আদনান ভাই এখানে মডার্না কবুতর দেখাইছিলাম কালকের ভিডিওতে, এক জোড়া পঞ্চাশ জনে ফোন দিছে।
আমার কবুতর নেওয়া নিলে মাইসে পাগল, কিন্তু ওই যে জবান দেয় এর লেগে এটা পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা ভাই এটা কত দিলেন ভাই? আচ্ছা ঠিক আছে আদনান ভাই, আমরা চলে যাবো সাত নম্বর খাঁচা, দুই জোড়া সিরাজি, এক জোড়া লাল, এক জোড়া কালো।
এক জোড়াই বেচে মাইসে পঁচিশশো, তিন জোড়া পঁচিশশো।
তো আমরা একটা কথা বলতে চাই, আপনারা অনেকে যারা ফোস্টার করার জন্য কবুতর খুঁজতেছেন, অনেকে যারা মানে ডিম বাচ্চা খাবার বাচ্চাদের জন্য খাবারের জন্য খুঁজতেছেন, তারা নিতে পারেন। এই দুজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, এমনকি একদম রিজনেবল প্রাইসে সুস্থ সবল কবুতর দর্শক দেওয়া হবে।
নতুন কবুতর আঠারোশো টাকা দুই জোড়া,
হ্যাঁ দুই জোড়া আঠারোশো মানে নয়শো টাকা জোড়া। চমৎকার কোয়ালিটি, এগুলো বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য এগুলো বেস্ট একটা কবুতর ইনশাআল্লাহ। কন্টিনিউ ডিম বাচ্চা আশা করি ইনশাআল্লাহ করবে মাশাআল্লাহ, একদম সুস্থ সবল কবুতর। যদি কোনো ভাই বেড়াদার নেন দুই জোড়া মাত্র আঠারোশো টাকা, তো অনলি মাত্র নয়শো টাকা করে জোড়া পড়ছে।
আঠারোশো।
আপনারা একসাথে নিলে অবশ্যই অনেক কমে পাচ্ছেন, কারণ হাট বাজার থেকে কিনতে গেলে নর্মালি এক জোড়া পনেরোশো তিন হাজার টাকা লাগবে দুই জোড়া কিনতে গেলে। সো আজকে আমরা ইনশাল্লাহ এই দুই জোড়া থেকে দিলাম আপনাদের মাত্র আঠারোশো টাকা। সো চলে যাবো আট নাম্বার কাছে।
হুম,
এখানে তিন পেয়ার কবুতর আছে, তিন সরি তিন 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 পাঁচটা নর কবুতর আছে এখানে।
নর, সব নর, সব নর, সব নর।
ম্যাক্সিমাম গুলাই গিরিজেল, যারা চিনেন জানেন মূলত যাদের নর দরকার হয় সিঙ্গেল ভাই তারা নিবেন। আমি একটা কথা বলতে চাই, সবগুলো নরের কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই, আলাদা সুস্থ সবল কবুতর আছে আল্লাহর রহমতে। যারা নিবেন তারা জিতবেন ইনশাল্লাহ। পাঁচ পিস নর যদি কোনো ভাই বেড়াদার নেই আদনান ভাই, হ্যাঁ ছোট্ট করে একটা দাম বলবেন যেন সবাই নিয়ে একটু লালন পালন করতে পারে ভাই।
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। কয় পিস নর? পাঁচ পিস নর। তাহলে কত করে বললো ভাই?
আরে বিয়াল্লিশশো বলে বাইশশো, বাইশশো।
কত? বাইশশো টাকা।
হুম হুম
আওলা বাতাসে লুঙ্গি আকাশে। ওকে ভাই, এই যে জোড়াটা, এটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম এক ভাই আদনান ভাইয়ের সাথে। আসলে এই কথাটা বলা ঠিক নেই, কালকে দেন ভাই কসম টসম কাইটা কবুতরটা রাখছে, কিন্তু উনি এখন মোবাইল বন্ধ করে দিচ্ছে। আমি জানি না কি হয়েছে না হয়েছে। এই কবুতরের লেগে বলে পাঁচশো লোকে ফোন দিচ্ছে আদনান ভাই। আসলে মূলত আদনান ভাই ভিডিওটা করার পরে আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট ইনশাল্লাহ একদিনই সবগুলা সেল হয়ে যায়। সো আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন, থাক থাক থাক, এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এই মডার্না পেয়ারটা একদম যেই দামে দেওয়া হয়েছে এই দামে আগের দামে থাকবে। আর যে অ্যাডভান্স করছেন ওর কপাল পড়ছে না কি পড়ছে আমি নিজেও জানি না ভাই। কত রাখুন ভাই?
তিন হাজার টাকা।
আগেও তিন হাজার টাকা উনি অ্যাডভান্স করছিল না, অ্যাডভান্স করে কি নাই হয়ে গেছে গা?
হুম হুম নাই,
আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ ওনারা বাঁচায় রাখুক, আর বাঁচায় রাখলে ভিডিওটা দেখবে, ভালো লাগলে টাকাটা দিয়ে ভাই কবুতরটা নিয়ে যান। আপনার কাছে একটাই রিকোয়েস্ট। আর অনলাইনে যারা এগুলো করেন আসলে একজনের মানুষের মনে কষ্ট দেওয়াটা আমি মনে করি না ঠিক। আপনি না নিতে পারলে আপনি নেওয়ার কি দরকার? কি ভাই দরকার তো নাই। অনেক মানুষ বসে রয়েছে ভাই কবুতর নেওয়ার জন্য ভাই। সো আজকে যদি হ্যাঁ আজকে যদি কোনো ভাই এটা নেন, দাম মাত্র কত ভাই?
এই যে সাইজ দেখছেন, পাউডি দেখছেন কি মোটা মোটা, রিংও লাগাই না।
তিন হাজার টাকা।
তিন হাজার, একটা স্বর্ণের রিংও আছে
ওকে, এটা এগারো নাম্বার কাছে ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর। হ্যাঁ, এক পিস কবুতর কেন দেখাচ্ছি, অনেকের সিঙ্গেল, এটা কি অনেকের সিঙ্গেল মাদি দরকার হয় এরকম কোয়ালিটির।
মাটি।
সো তারা একদম অনায়াসে নিতে পারেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইনশাল্লাহ আল্লাহর মতো একটা মাদি কবুতর। সো কিউট, কালারটা অনেক সুন্দর, ইন্ডিগো কালারের কবুতর মাশাআল্লাহ। যারা নেবেন তারাই জিতবেন। শুধুমাত্র আজকের জন্য একদম রিজনেবল প্রাইসে মাদিটা সেল করা হবে। সো আদনান ভাই, এই মাদিটা আপনি আমার দর্শকের জন্য কত টাকা রাখবেন? মাদি ফুল মুছতে হাত দিলে মুছতে কত রাখবেন?
হুম পনেরোশো টাকা।
একদম পনেরোশো ভাইয়া, কনফার্ম আপনি?
হুম
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যদি নিতে চান দুই কোনো ভাই, দাম পড়বে পনেরোশো টাকা। এখানে আছে হলো ডেনিশ আছে, আর্ট এঞ্জেল আছে, এক পিস সিঙ্গেল আছে ভাই।
এটি বারোশো টাকা সবটি,
সবগুলা এতগুলা কবুতর মাত্র বারোশো টাকা দিয়ে দিবেন ভাই।
পাঁচটা।
পাঁচটা কবুতর বারোশো দিবেন, মাথা ঠিক আছে নি? আচ্ছা ঠিক আছে ভাই, দিয়ে দিচ্ছেন, ভালো হয়েছে। এনে আছে ভাই দুই জোড়া কবুতর নাকি ভাই?
এটি নয়, চারটে নয়।
চারটা নর। আচ্ছা চারটা নর যদি কেউ নেয় ভাই, দুইটা আছে হোয়াইট রেসার নাকি না গ্রিজেল রেসার?
হ্যাঁ, গিরিজেলের আছে দুইটা,
আচ্ছা কত রাখবেন ভাই চার পিস?
চারটে হলো গিয়ে পনেরোশো টাকা।
চার পিস কবুতর পনেরোশো টাকা দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ, চারশো টাকা পিস হয়, ষোলোশো, একশো টাকা কম, পনেরোশো।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। সাধন ভাই এখানে এখানে একটা কবুতর খুব সুন্দর লাগতেছে, আমার থেকে চোখটা অনেক ভালো লাগতেছে মাদিটা।
মাদি এগুলি সবগুলি, সবগুলি মাদি।
হ্যাঁ এখানে দুইটা আছে রেসার মাদি, আরেকটা হলো কি মাদিটা?
এটা হলো শার্টিং মাদি, ওইটা হলো রেসার মাদি, তিনটা।
আচ্ছা সরে দেন, এটা পরে দেন, পরে দেন। সো এই তিনটা এই তিনটা মাদি যদি কেউ নেয় একসাথে কত?
এটা পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, পনেরোশো টাকা।
পাঁচশো টাকা পিস না? পনেরোশো টাকা। খুব সুন্দর মাশাআল্লাহ দর্শক, এটা ফ্রি না?
এটার লগে এই শার্টিং মাদি ফ্রি।
নিয়ে তরকারি নিতে খাই নেবেন নাকি ভাই?
হুম হ্যাঁ,
মাত্র তিনটা কবুতর মাত্র পনেরোশো টাকা, সাথে এটা ফ্রি, তিনটে মাদি।
পনেরোশো, পনেরোশো। মাদি মাদি, চারোটাই মাদি।
ওকে ঠিক আছে ভাই। সো চলে যাবো, এখানে একটা দারুণ একটা প্যাকেজ দেখা যাচ্ছে, অনেক বড় সড়ো একটা প্যাকেজ। আসলে আমরা যদি ভিডিওটা যদি বাইরে করতে পারতাম, রোদে করতে পারতাম, তাইলে বুঝাতে পারতাম যে এগুলো কবুতরগুলা কি।
হ্যাঁ, এটা রাত রাত্রে ভিডিও করি
মূলত রোদে রোদে ভিডিও করলে আপনারা অনেক চ্যানেলগুলো দেখেন দেখবেন যে বাইরে রোদে ভিডিও করে, ভিডিও রোদে করলে কি হয় জানেন, রোদের যে কালারটা কবুতরটা একদম লাইট মারে, অনেক ইয়া করে, চিকচিক করে।
চিক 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 করে।
সো আজকে আমরা আর আমি শিমুল যে ভিডিওগুলো করি ইনশাল্লাহ একদম অরিজিনাল ভাবে রাখতে চাই, কোনো এডিট দিই না, যখন দর্শকের বুঝতে সমস্যা নয় যে দেখলাম কি পাইলাম কি, বিয়ে করলাম পরি সকালবেলা ওইটা দিয়ে কালি, তো এই তার জন্য কোনো আল্লাহর মধ্যে কোনো এডিট মিডিট কিছুই করি না ভাই, সোজা সাদার মতো আপলোড করে দিই, আপনার মন ছিল আপনার নিয়ে যান ইনশাল্লাহ।
হুম,
এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া কবুতর আছে এখানে, একদম দামাকা একটা অফার থাকবে ইনশাল্লাহ আল্লাহর মধ্যে। যারা কবুতর পাইলা কিছু করতে চান তাদের জন্য একদম বেস্ট একটা ভিডিও আজকের ভিডিওটা, কেননা সাতশো টাকা জোড়া, এক এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া, হ্যাঁ সাতাশশো টাকা রাখা যাবে না।
এটি সাতশো টাকা জোড়া, চারশো আঠাশশো টাকা, সাতাশশো টাকা রাখা যাবে
আচ্ছা ঠিক আছে।
চার জোড়া।
আচ্ছা ভাই এখানে আছে কিছু কবুতর ভাই, এখানে পোটার মাদি আছে, রেসার মাদি আছে, তারপরে হলো কি মাদি জানি কয়টা রে ভাই,
এটিও মা দিছ, এটা করতে না মাঝে মধ্যে লইব।
রেইন মাদি আছে, মডার্না মাদি আছে, বিউটি মাদি আছে, পটার মাদি আছে, রেইন মাদি আছে।
ওই যে একটা ইয়ে আমাদের আছে,
কত ভাই মাদিটি? পটার মাদি কত?
এটি সবগুলি একসাথে নিলে তিন হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
মাদি রেইন মাদিও পাঁচশো টাকা, কালো রেইন, কালো রেইন পাঁচশো।
সব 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 নিতে হইব এক লগে, আর বাইঙ্গা নিলে দাম বেশি পড়বো,
বাইঙ্গা নিলে একটু দামটা পট করে বাইরে যাবো নাকি ভাই?
বাড়বো মানে আটশো এক হাজারও যাইতে পারে, ঠিক নাই।
উড়া দূরে বাইরে যেতে না।
হ্যাঁ,
আচ্ছা রে আদনান ভাই, আমাদের এই পাশে কিছু কবুতর দেখা যাচ্ছে, স্টুডেন্ট অফারের মতো থাকবে এগুলা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতেন না কত ভাই?
এই লাল পাত্তি মাদি গড় নর, এই ছয়শো টাকা জোড়া।
আচ্ছা কত? একদম ছয়শো টাকা ভাইয়া, ধন্যবাদ।
হুম,
এইটা কি ভাই? এটা
হচ্ছে চান্দিলাল নর আর ওই মুজালা সবুজ গড় চান্দিলাল,
চান্দিলাল, হ্যাঁ মাথায় নষ্ট। এই যে এটা মাত্র চল্লিশ টাকা জোড়া নাকি ভাই?
এটা ছয়শো টাকা।
এটা ছয়শো টাকার, এটা যে চল্লিশ টাকা জোড়াটা নাকি?
এটা চল্লিশ।
আচ্ছা এনে কি দি এনে
এটা মশালদম মা দিয়ে ওই নাপটাটা হয়েছে নর বড়টা, এটাও ছয়শো টাকা।
কত? ছয়শো দিয়ে দিবেন ভাই? শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই মশালদম, মশালদমটার দামই আছে ছয়শো টাকা।
জোড়াটা দিচ্ছেন ছয়শো টাকা না ভাই?
হুম,
আচ্ছা মাথা নষ্ট অফার। সো এখানে আছে এক জোড়া একদম মাথা নষ্ট অফার দিয়ে দেবো আজকে কবুতরের দাম ভাই।
গোল্লা গোল্লা পাঁচশো টাকা জোড়া।
এই গোল্লা কবুতর, ওরে বাবারে, গোল্লা পাঁচশো টাকা ভাই।
হুম, দেশি দেশি।
গোল্লা মানে দেশি নাকি? ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এখানে আছে পুরো সাকি মামা, সাকি মামা টেডি কবুতর নাকি ভাই?
হুম,
সো সাকি মামা টেডি কবুতর তো যেই যেমনি পারে এমনি বেচে, কিন্তু আদনান ভাই দিবে আজকে হোতাইয়া। এই লও বাংলা বাজার লয়ে যাও।
হ্যাঁ,
কবুতর কত ভাই?
এটা এক হাজার টাকা জোড়া ফিক্সড, দাম করবো না।
এক হাজার টাকা, চোদ্দ নাম্বার কাঁচা। কোনো এদিক এদিক ভাই আমি একটা কথা বলতে চাই ভাই, যারা কবুতর চিনেন ভাই, আমি যদি কাঠ দিয়ে তক্তা দিয়ে বাঁশ দিয়ে দাঁড় করে দেখতাম তাহলে বুঝতে পারতেন এটা কি নাকি ভাই? কোনো তক্তা মক্তা নাই, কিছু নাই ভাই। চোদ্দ নাম্বার কাঁচা দাম পড়বে একদম এক হাজার। যারা চিনেন তারা দৌড়ে লয়ে যাবেন ভাই। চলে যাবো পনেরো নাম্বার কাছে, এখানে আছে আরেক জোড়া টেডি কবুতর। ওই দেন মামা কাঠের ভেতর আছে কেমনে, বাপ রে ওটার কোয়ালিটি কি ভাই। কত ভাই এটা?
মাটিটা ডিমে পড়ছে। এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
মাদি ডিমে আছে, হ্যাঁ হ্যাঁ এক হাজার। আচ্ছা আদন ভাই যে ষোলো নাম্বার কাছে এটা কি ভাই? এটা এটা খুব সুন্দর কিন্তু একটা কালারিং কবুতর ভাই।
এটাও পাকিস্তানি কবুতর, কামাগার কবুতর।
এটা পাকিস্তান কিন্তু কামাগার না? আপনি শিওর?
হুম হুম, এক হাজার এক হাজার।
আপনি শিওর এটা কামাগার ভাই?
এই যা ভিডিও এরা চিনে না।
একদম কত ভাই?
এক হাজার।
এক হাজার হলে দিয়ে দেবেন আপনি এই কবুতরটা? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখানে আছে সতেরো নম্বর খাঁচা, এটা মনে হয় গিরিবাজ না ভাই?
না না, এটা বেনারস।
বেনারস। বেনারস তো বেডিতে বিয়া শাড়ির নাম ভাই।
হুম
বেনারস কি কবুতরের নাম হয় ভাই?
হুম
একদম কত ভাই?
এটা আটশো টাকা।
আটশো। আছে। নিচেরটা কি তা ভাই?
কি এই জায়গায়? ও কামাগার,
কি কামাকা? কামাকা কি লাল হয় নাকি?
কামাগার হয় প্রায় সতেরোটা কালার হয়।
সতেরোটা না? এই কামাকাটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
আচ্ছা, এই যে চমৎকার কোয়ালিটি বোম্বাই মামা, আমাদের সাদা বোম্বাই মামা টপ কোয়ালিটির জুটিটা একটা একটা খাতারনাক জুটি।
হুম এক হাজার টাকা।
এক হাজার হলে দেন বোম্বাইটা ভাই।
আটশো।
আটশো কি মাথা নষ্ট অফার দিয়ে দিচ্ছেন ভাই?
হুম
আলগি দেন একটু সাত আটটা ব্যাটার ইয়া লম্বাটা দিয়ে দেই, মানে ইয়াটা চুটিটা। মাত্র কত ভাই?
আটশো
ওকে, বাইশ নাম্বার আছে একদম মাক্সি রেসার কবুতর ভাই। রেসার কবুতর খুব শর্ট, রেসার নাই করলে চলে বা একদম।
আটশো।
আসলে বাজারে কিনতে গেলে কি কয় ব্যাটারা ভাই?
জুতো আমারে আমার সবাই জানে তো, অনেকে আমার চিনে না।
হ্যাঁ
কই ভাই আপনি বেছেন আটশো, বাজারে এখন আটশো, এই বক্তা আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, চলে যাবো একুশ নাম্বার কাছে কালদম কবুতর। অনেকদিন পরে পাইলাম মামার।
এদিন পাকিস্তানি অরিজিনাল কালদম, এটি যে উড়ে উড়ে এক হাজার এক হাজার।
কত কালদমটা? এক হাজার টাকা কালদমটা ভাই। এটা কি চোখের বলে ভাই এটা রে?
এটি চিনি চোখ কয়, ক্রিম চোখের।
ভাই রে ভাই, এই যে একটা কবুতর ভাই, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে ইয়া করতেছি আমি কবুতরটারে।
এইটাও কামাগারের আরেক কালার দেখছেন,
আপনি যদি পারেন কবুতরটা একটু কাঠের উপর উঠান ভাই, তাহলে কবুতরটা দর্শকরা আমি ভালো করে দেয় তারাম। কাঠটা একটু চাপাই দেন বাইরে ইয়ার দিকে এদিকে। হ্যাঁ এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে মামারা দেন কাঠে আসলে কত ভাই এটা?
এক হাজার
আদনান ভাই দুটো কবুতর একটু হাতে লন ভাই। এই দেখেন দর্শক, এই যে ভাই দুটো কবুতর হাতে লন না, একটু পিনটা দেখা দিই দর্শকরা ভাই। একদম কত ভাই?
এক হাজার।
ঠিক আছে দর্শক যারা চিনেন তারা খাবলা দিলে যাবেন। এটা কি ভাই? এটা উনিশ নাম্বার কাজ, এটা কি ভাই?
এটা ডাবল আর দুইটা মাদি, ডাবল আর ডাবল আর পাকিস্তানি।
এটা কি ভাই? ডাবলা।
হুম হুম
ডাবলা মানে কি ভাই? ডাবলা
ওরা না ডাবল নাম দিছে ওরা।
ডাবলা। আচ্ছা ঠিক আছে, ডাবলা কত ভাই?
এই দুটা মাদি নিলে পনেরোশো টাকা।
পনেরোশো। মাথা নষ্ট অফার। ঠিক আছে আদনান ভাই, এই যে এখানে মাক্সিটা দিয়েছি, বোম্বাই দিয়েছি, এটাও দিয়েছি, এটাও দিয়েছি নাকি ভাই?
হ্যাঁ, একটা পাঙ্খি কবুতর আছে নতুন,
আচ্ছা পাঙ্খি আছে নতুন না? এই পাঙ্খিটা কত ভাই?
এটা একবারে কাঁচ ভাঙা চোখের, এটা কয় চড়ুই পাঙ্খি, সারাদিন কাঁপবো আর কাঁপবো।
কত? হ্যাঁ কত? কত?
এটা নিলে কেউ পনেরোশো টাকা ফিক্স।
একদম পনেরোশো ভাই। ওকে ঠিক আছে আদনান ভাই, চলে যাবো। এই মাত্র অনেকগুলো কবুতর আছে আজকে ভাই। এই যে শুরু করতেছি আমরা। কই ভাই আড়াই গেলেন নাকি? এটা কি তা ভাই?
এটা হচ্ছে মিলি কবুতর ক্লাবের, এটা এক হাজার টাকা।
ক্লাবেরটা কত রাখবেন ভাই? আচ্ছা ঠিক আছে, শার্টিংটা দুটোটা করে উঠে দেয় দেন তো ভাই। শার্টিংটি
সাড়ে ইন্ডিয়া
এলো একটার করে, হ্যাঁ রায়ন ছেড়ে দেন। কত ভাই এটা কত রাখবেন ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম
এই পেয়ারটা যদি কোনো ভাই দেন না, একটু লাড়া দেন ভাই কবুতরটা।
ফুল দিছে নাকি ওরে?
না ডিম পারবো, এই ঠোকরা টুকরি করে খালি।
একদম কত ভাই? এক হাজার না?
এক হাজার টাকা
আচ্ছা, এটা এই ডিম এই পেয়ারটা কত ভাই? এই পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছিল নাকি ভাই?
কোয়েন না, এই দুঃখের তো
এই পেয়ারটা একটা ছোট ভাই আসলো নেওয়ার জন্য, আসলে আমার খুব খারাপ লাগতেছে ব্যাটারের কবুতরটা দেন নাই। আদনান ভাই কইছে বিলে।
চোখের সামনে না দেখে না।
হ্যাঁ আলগি দেন ভাই, আলগি দেন।
হ্যাঁ
ডিম সহ ভাইয়া যদি ভিডিওটা দেখা থাকে অবশ্যই দুঃখিত, তুমি অবশ্যই ফোন দিয়ে নিতে পারো।
আমার হলো এক জবান, মানে এই এক জবান নিয়ে মানুষ যদি খেলে,
দুইটা জমা ডিম সহ আমার হাতে, আমার আমার সামনে একটা ছোট ভাই কবুতরটা নিতে আসলো, আদনান ভাই দেন নাই, কইছে ভাই সেল হয়ে গেছে।
ওই যে জবান দিছে।
একদম কত? এক হাজার না?
হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাই? এটা সুপার মিলি,
পোলাটা ফোন দিলে লাগলে একশো কম দিলেও দিয়ে দিন।
সুপার মিলি কত?
সুপার মিলে আটশো।
আটশো, মাথা নষ্ট অফার। এই নিচের কুরকুরিটা কত? কুরকুরি
কি রে সবজি সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা।
হুম
আচ্ছা, এই যে এটা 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 কালদমটা,
এনে কি ছয়শো টাকা।
একটা কালদম একটা সাদা দম। এই বিউটিটা
এটা হলো এক হাজার টাকা।
সাদা বিউটি এক হাজার, মাত্র এক হাজার সাদা বিউটি, যাদের লাগবে তারা নেবেন।
হুম
এটা কি ভাই? এটা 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 যাইতেছে যাইতেছে। এটা কি ভাই?
এটা হলো টাইগার, টাইগারটা এক হাজার টাকা।
টাইগারটা কত ভাই? টাইগার গ্রিজেল নাকি?
হুম
টাইগার গ্রিজেল মাত্র এক হাজার টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, এখানে আছে বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর, আমি জানি না ভাই কি কবুতর নামের। এটা কত টাকা রাখবেন ভাই?
এটা ডিউলিপ নাকি?
ফিলব্যাকের মতো। হ্যাঁ ডিউলিপ কি একটা ভালো একটা ডিউলিপ, খুব দামি ডিউলিপ এটা।
হ্যাঁ এক হাজার টাকা।
এটা কত টাকা রাখবেন এই পেয়ারটা ভাই? এটা মাত্র এক হাজার টাকা। আমি এত ফাটা সাইজের কবুতর আমি এক হাজার টাকা দিয়ে দেবেন আপনি? মাত্র এক হাজার না ভাই? ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, মাত্র এক হাজার।
হুম ডিম করে দেবো।
এখানে আছে এক জোড়া কাশ্মীরি চাম চমলক্ষ কবুতর নাকি ভাই?
হ্যাঁ আটশো টাকা।
কত? কাশ্মীরিটা আটশো টাকা দিয়ে দিবেন ভাই?
হুম
এত কাশ্মীরি পান কই, মাত্র আটশো টাকা। দর্শক যাদের লাগবে তারা নেবেন। এই সিরাজির কত ভাই? সরি লাহোরি বাচ্চাটা,
আটশো।
লাহোরি বাচ্চাটা আলগি দেন না ভাই, বন্ধু ঘুমাইতেছে কা। এই লাহোরি বাচ্চাটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নিবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। এখানে আছে একদম চমৎকার কোয়ালিটির চল্লিশ নাম্বার খাঁচা সাদা ইয়া কবুতর, কিনা কয়টা রে? বিউটি কবুতর, আলগি দেন না ভাই। সাদা বিউটি কবুতর হইলে হইব না বাইরে ভাই, কি শেপ রে ভাই, একদম দেখার মতো শেপ মাশাআল্লাহ। যদি কোনো ভাই বেড়াতে নেন, শুধু দাম কত ভাই?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা ভাই, টপ কোয়ালিটি। যারা যারা ব্যবসা করেন তারাও নিয়ে ব্যবসা করতে পারেন। আদনান ভাই এখানে একজোড়া কি রেসার নাকি না দেশি না গোল্লা?
গোল্লার দাম এই যখন রেসার বেশি গোল্লাই আটশো টাকা।
কত? মাত্র আটশো টাকা কবুতরটা না ভাই, খুব সুন্দর লাগে আমাদের ভাই। এটা কি ভাই? এটা সিবে যাবো আর কি হয়েছে ভাই? ডিম পারবো নাকি?
ওই মাটি ডিম পারবো। হ্যাঁ এটা সাতশো টাকা জোড়া।
আচ্ছা কত এই পেয়ারটা ভাই? সাতশো টাকা না? আচ্ছা এই রেড চেকারটা কত ভাই?
হুম জলসা কবুতর আটশো।
এটা আটশো, ঠিক আছে। এটা কি ভাই? এটা এটা
এটা মাক্সি, মাক্সিটা হইলো সাতশো টাকা।
মাছিটা কত ভাই? সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই? এটা এটা আলকি দেন।
এটা কই? এটাও কামাগার পাকিস্তানি।
পাকিস্তানি কামাগার এটা কত ভাই?
তিনটা কালার কিন্তু ঘরেই দেখেন, এটা অ্যাশ কালার, ওইটা লাল, ওইটা কালো।
হ্যাঁ খাসারি মন্ডা কয় নিজে বাইরে ভেঙে লাই ভাই। কত রে ভাই?
গরিব মানুষের কাছে না
এক হাজার আটশো।
না আটশো।
আচ্ছা এই যে কবুতর, এটা কি কবুতর? এটা একটু লাড়া দেন তো।
একটা দেওয়া যায় বোট ঠোঁটের, আরেকটা দেওয়া যায় দামড়া সাইজের কবুতর।
হ্যাঁ এটা টুনটুনি আর টুনটুনি, এটা হলো ছয়শো টাকা।
কত এটা? ছয়শো টাকা জোড়া, ঠিক আছে। এটা কি ভাই? এই কবুতরটা আমার এই অনেকক্ষণ ধরে আমি অদ্ভুত চিন্তা করতে আসছি যে এটা
এটা আটশো টাকা জোড়া।
এটা জানেন নাকি তা? এটা দি বাপ রে বাপ মা দুটোই সমান সাইজ।
কইতারি না
এটা মনে হয় কি লই কি দিছে আল্লাহ পাক জানে কি বার করছে এটা। কত ভাই একদম?
আটশো।
আচ্ছা এটা কি ভাই? ডিউলিপ যে একটা কালার, একটা ইন্দোনেশিয়ান কালার ভাই, কোনতে আনছেন ভাই?
কি এটা ডিউলিপ?
আরে ইয়া মোরাসেল, মাথা নষ্ট।
মোরা মোরা, হ্যাঁ মোরা সালি তো ভাই।
কত ভাই?
মাদি দুটাই মাদি, দুটা এক লগে নিলে এগারোশো টাকা, ভাঙ্গা নিলে বেশি পড়বো।
দুটো মাদি কত? ওকে। আর আচ্ছা এটা কি? এটা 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 না নিলে হয় না দর্শক আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি ভাই এটা? তো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর। আদনান ভাই একটু সাদা টালকি দেন না ভাই। এই দামরা সাইজের কালো বিউটিটা টপ কোয়ালিটির শেপটা ভাই কতটা রাখবেন এটা ভাই? ফট করে দামটা করে দেন ভাই।
এটা নিলে দুই হাজার
ভাই মি একদম এটা কোন?
পনেরোশো পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ পনেরোশো দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ একটু মজা খাইতে চাইছিলাম, এটা দিলেন না।
কালো বিউটি রানিং পেয়ার ভাই, ঠিক আছেন তো ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। ইয়া ইয়াটা কই ভাই, চিলাটা?
কই
আরে কবুতর রে, এটা কি তাই? তিনটা কি ভাই? তিনটা তিনটা মাদি কত ভাই?
মাদি মাদি তিন হাজার নয়শো।
তিনটা মাদি তো নশো টাকা দিয়ে দিবেন।
হুম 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 এটা হলো গিয়ে মাদি উঠেছে না।
আচ্ছা আর এটা কত ভাই এটা? আচ্ছা ওটা কি নন না?
হ্যাঁ হ্যাঁ এটা বোটা পেস্ট।
বোদাপেস্ট নটটা আমরা মাদির ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের। কত নেবেন ভাই জোড়াটা?
মাদিটা ডিমে আয় পড়ছে এক হাজার টাকা জোড়া।
মাত্র এক হাজার টাকা।
হুম
আচ্ছা ঠিক আছে। আর এটা কি তো ভাই? এটা এটা সুন্দরী নাকি?
এটা হচ্ছে গিয়ে সুন্দরী সুন্দর, এটা হলো গিয়ে সাতশো টাকা জোড়া।
কত ভাই এটা? সাতশো টাকা না?
হুম
আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটা কত ভাই?
এনে কি? ও এটা বাচ্চা, বাচ্চা টাইগারের বাচ্চা ছয়শো টাকা জোড়া।
বাচ্চা কত ভাই? ছয়শো টাকা জোড়া, ওকে। আর এটা
এটা কি রেড চেকারের বাচ্চা? এটা ছয়শো,
ছয়শো টাকা, ওকে। এটা
এটাও ছয়শো। পাঙ্কি কবুতর এটাও ছয়শো,
ছয়শো টাকা। আচ্ছা এটা এই যে এটা
এটাও ছয়শো।
দিয়ে দিবেন?
হুম ছয়শো।
এদিকে যা আছে সব ছয়শো না?
হ্যাঁ কিলো ছয়শো, গিয়েও ছয়শো, এটাও পাঁচশো,
আর এই শিলাটা ইয়াটা এটা এটা সুন্দর। আর এটা কত ভাই? এটা ওকে।
ছয়শো।